চললাম এখন ষষ্ঠী করতে মাসি বাড়ি। এই যে আমি, মা, বাবান, জামাই। জামাই সেজে আমি হাজির হয়েছি, শ্বশুর বাড়ি যাচ্ছে, মাসি শ্বশুর বাড়ি।
মাসি শাশুড়ি বাড়ি,
মাসি শ্বশুর
মাসি শাশুড়ি বাড়ি, মাসি শ্বশুর বাড়ি।
না, মেসো শ্বশুর বাড়ি, মেসো শ্বশুর বাড়ি যাচ্ছি আমরা। মেসো শ্বশুর বাড়ি টোটো করে যাচ্ছি। অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি। বাবান রাস্তায় একটুখানি
দেখ এই গাছগুলো দেখ, কত হালকা ফুল দেখ,
খাওয়া দাওয়া হয়েছে, দই খাওয়া হয়েছে।
মিষ্টি দই।
বাবানের কাছে ব্যাগ আছে, দুরকম মিষ্টি অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার থেকে নেওয়া হয়েছে। সোমনাথের পাশে ফল আছে, তাও সব ফল আনতে পারেনি, কিছু পচে গেছে গরমে। যে আমার মা একটা ঘড়ি পরেছে সুন্দর, তাই একটু দর্শক বন্ধুদের দেখাতে বললো যে আমি সুন্দর ঘড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
ঘুরে যাচ্ছে ওই জন্য।
ঘড়ি ঘুরে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এটা সোমনাথ আমাকে গিফট করেছে, জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট করেছে শাড়িটার। এটা ডিপিসি।
আমাদের
হ্যাঁ দি,
আপনাদের ব্রিজের ওপারে বাড়ি বিজয়রাম? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওখানে স্কুলটা আছে না, সাধনপুর স্কুল,
এই যে এই দেখো আমাদের আশ্রম, ঠাকুরের ঠাকুরের আশ্রম।
ওই ব্যাগে নাকি লাল ব্যাগটায়?
হ্যাঁ হ্যাঁ, দাও তোমার ওষুধটা বের করে ধরো তুমি একটুখানি, তারপর দেখাও।
কি কি এ পাকাটা না খুললে
ওই ওই জন্যই বলছিলাম এসিটা এখন চালিও না।
এই যে দুটো জামাইয়ের সুন্দর গেঞ্জি হয়েছে, সুন্দর কালারটাও সুন্দর।
এসিতে কোথায় বসবো? বসো বসো, কোথায় বসো।
বসো যেখানে বসো।
দোকান অনুযায়ী বসতে হবে, তেমন আসন দেওয়া হয়েছে। বসো। এই যে পাখা বন্ধ করে দিলে জামাইদের তো সত্যি ষষ্ঠী পুজো হয়ে যাচ্ছে।
নালে ইয়ে মোমটা মোমটা ধরাতে পারবো না তো, না ওই গ্যাস লাইটটা দাও তো।
না যে যে ধরো ধরো ধরো, না তো জামাইদের ষষ্ঠী পুজো এমনি হয়ে যাচ্ছে।
মানে ওই বন্ধ দেখ কে আছে দেখ।
এই শঙ্কর শঙ্করধ্বনি কে ভালো দিতে পারে?
দরজাটা বন্ধ করতে হবে তো।
শঙ্করধ্বনি,
মাসি হতে পারে না?
পারি বাবা, ছোট সঙ্গ পারবো।
সেজন্যই বললাম শঙ্করধ্বনি কে দিতে পারো ভালো।
তুই তো পারবি পূজা।
বাজাও, আমার মাছ ফাছ হাত না
তুই উলু দিবি?
দেখ
নিভে গেলে ভালো হয়।
নেবে।
একটুখানি সহ্য করো, গরম তোফান ভাই যায়নি।
গরম সহ্য করো। এই শাশুড়ির জিনিস নাও,
দরকারই অসুবিধা নেই।
শাশুড়ি তো জামাইদের পরিয়ে দিল, তো শাশুড়িকেও তো পড়তে হতো।
শাশুড়িকে এখন পড়তে হবে।
শাশুড়িকেও তো নতুন কিছু পড়তে হতো নাকি? নাও শাক বাজাবে, আমি উলু দেবো।
ওই গ্যাস জ্বালানো কিন্তু তুমি চলে এসে এখানে কি করছো?
ও ফুটা নেবে মনে হয়।
না, মশলাটা কষাচ্ছি, ওটা না লেগে যাবে না।
ও মনে করছে ওর থেকে দেওয়ার পর আমাকে দেবে মনে হয় ফুটা।
এ শাকটা বাজা বাজা বাজিয়েছে যতক্ষণ দেবে।
আর একবারই বাজিয়ে দিচ্ছি, আর পারছি না।
এই না, ওটা
না তুমি বাজাও তাহলে তত সময় যাবে।
যা সময় বাবা।
হ্যাঁ, তাহলে আমাকে বাজিয়ে দাও।
তো তোর ওরকম সন্ধ্যা দেওয়ার মতন কেন? একটু জোরে বাজা, সন্ধ্যা দেওয়ার মতন।
মায়ের শাকটা বাজছেই না। আজকে গরমটা আবার পড়ে গেল।
থাক থাক, ওটা থাক থাক।
প্রণাম করতে হবে না?
ওটা দাও,
সব আগে আগে দিয়ে দিয়েছিস, তো আবার ওইখানেই আছে।
হুম।
খাটে থাকলে হবে না।
আদি ফটো তুলবে না?
না বিভৎস গরম, আসলে পাখাটা চালানো যাচ্ছে না যে।
জাম পেয়ে জাম বাবা পেয়েছিল।
হুম,
হ্যাঁ, জাম নিয়ে এসছি তো।
বাবা মনার কায়দাটা দেখ।
ও মাংস পুড়ে যায় যাক দা। হ্যাঁ বলতে
হুম, মাংস তো এখনো চাপানোই হয়নি।
কষাচ্ছি, যাচ্ছি আমি। এইটা দিয়ে বড় গাছটা লাগানোর জন্য তো বলছি, ওইখান থেকে বড় গাছটা বের করে দিক, লাগিয়ে দাও আগে।
ইয়ে বড় গ্যাসটা ধরাবি না? হুম
আমি এটা করে নিয়ে চান করবো, গরম লাগছে আমার প্রচণ্ড।
হুম হুম।
দেখ তাই একটা বেজে গেল, তখন ভাতটা বসাবো।
জামাই ঠিক হাঁটা করবে, ওই সময় ছবিটা তুলবো। দিয়ে দিয়েছি, আমার বিয়ের ক্যাসেট একটা আছে, তুই খাওয়াচ্ছিস।
তাতে অসুবিধা তো কিছু নেই, জামাই তো হা করেই খায়, সবাই জানে।
হুম,
হ্যাঁ তোর পূজা।
আমার ভিডিও ক্যাসেটে পূজার ব্যাপারটা আছে, পুরো একদম ওটাই একেবারে হিট হয়ে রয়েছে।
পূজা যা দিয়েছে।
এই থালাগুলো নিয়ে এই ঘরে চলে আসতে বল।
কেন?
আরে সাঁঝি করে খেতে পারবি তো।
আমি একটুও খাবো না।
এর ওইটা দাও, হাতে দিতে হয়।
ওটা দিয়ে দাও হবে শোনো।
এবার সে ওটা নে।
এটা
পাখাটা চালিয়ে দেবা।
বাবা নিয়ে বসে আছে একবার।
হ্যাঁ,
হ্যাঁ, এবার পাখা চালিয়ে দে।
মেয়েগুলোকে ফোটা ফোটা হবে না নাকি মেয়েগুলোর?
মেয়েগুলো ও চান করেনি এখনো।
চান করে
হ্যাঁ, এদিকে আসুক।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবি, আগে খা।
না বসো দা,
নাও।
হ্যাঁ
আমি কিন্তু এই মিষ্টি জিনিস একটা।
হ্যাঁ আসছি, দাঁড়া জামাইরা খাচ্ছে, একটু ভিডিও করে নি, নাহলে বলবে যে ষষ্ঠীতে শুধু ফল খাইয়েছে। এই যে এই যে জামাইয়ের পাতে অনেক কিছু পড়ে গেছে, খাসির মাংস, মাছ, মাছের মাথা দিয়ে ডাল। জামাইরা শেষ করতে পারেনি, শুধু ভাজা শেষ করেছে। বাবা রূপম, রূপমের এবারে ইয়ে চাই তাই তো?
ওরা ওর দশজন না, ওরা তো ভালো লাগবে।
থালা দিয়ে দাও না, থালাতে দিয়ে দাও না।
আর থালা একটু করতে হবে না।